Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আজ তোমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে এলাম, যেখানে সেই ভিউটা প্রচণ্ডই সুন্দর। সেটা হচ্ছে মাঠের ভিউ। মাঠের থেকে সুন্দর আর কি হতে পারে বলো? আমরা তো দার্জিলিং চলে যাই অনেক কিছু দেখতে, সেখানে তো গাছগাছালি আর পাহাড় পর্বত দেখি, কিন্তু মাঠের ভিউ সেটা হচ্ছে অন্যরকম ব্যাপার। গ্রামের যে দৃশ্যটা সেটা অনবদ্য একদম। তো চলো দেখতে থাকো। আর মাঠে এলে যে জিনিসটা লক্ষ্য করা যায়, দেখো মাঠের থেকে যারা চাষাবাদ করে তারা গরু নিয়ে বাড়ি।
এগুলোই কাটবো, এই যে বের বেড়াচ্ছে, এগুলো চিকন হলেও খেতে ভালো।
হ্যাঁ, বেশি বেশি করে কাটতে হবে না, তাহলে খেতে ভালো লাগবে না। একটু উপর থেকে কাটো।
না, এটুকু না কাটলে হবে না।
এই দেখো দুটো গাছ ছিল, তাও নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে।
পোকাই
ওই নিচের ওই ডোকাটা নাও নিচে
ধরো একটু,
থাক, এতেই হয়ে যাবে।
এটা তো পরে ভিতরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, এই গাছটা যেখানে তুলে গরুতে টানবে ওই ভিতর দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, না না ওই ভিতর দিয়ে যেতে হবে।
আর ওই যে পুঁই শাকগুলো যেগুলো নিচু হয়ে গেছে না, ওই একটু সাফ করে
হ্যাঁ, তো বন্ধুরা এই পুঁইশাক কাটা হয়ে গেছে।
অনেক পুঁই শাক, কচু, আলু আর কাঁঠালের আটি দিয়ে রান্না করবো।
পুঁইশাক দিয়ে আর কি দিয়ে হবে? ও, তোমার তো আর ফেভারিট খাবার।
হ্যাঁ, কাঁঠালের আটিটা আমার খুব পছন্দের খাবার। এবার না, এবার না। আয় নে, এই যে নে, নিয়ে নে তাড়াতাড়ি। এই দেখ। তো বন্ধুরা এই যে সবজি কাটা হয়ে গেছে, পুঁই শাক, কচু, কাঁঠালের আটি, আলু, লঙ্কা, লঙ্কা চিড়ে, একদম সিম্পল রান্না এটা। আর কাঁঠালের আটি কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই পুঁই শাকটা চিকন হলেও না খেতে খুবই সুন্দর।
আজকে বিড়ি দেওয়া আছে না তোমার? হ্যাঁ,
আছে তো,
তো কখন দেবা?
দেখি খেতে হবে।
তো বন্ধুরা দেখো, এই দেখো কোথায় এসে বসে আছে দেখেছো?
আর দুটো দুই পাশে দেখো,
আর এই দেখো পিছনে এই যে আরেকজন।
দেখবে কোথা থেকে এসে খেয়ে যাবে। গুটি গুটি পাই।
ভয়টা কিসের? তো বন্ধুরা রান্না হয়ে গেছে। বাবা, এই দেখো, এই দেখো এই ফুল গাছগুলো। সংবাদে কিন্তু বারবার উঠে আসছে যে এই ফুল গাছগুলো খুবই মারাত্মক, এখান থেকে বিভিন্ন রোগ ব্যাধি ছড়ায়। তো দেখো মাঠে কিন্তু প্রচুর এগুলো হয়ে রয়েছে। যাই হোক, গাছগুলোতে হাত দেওয়া ঠিক হবে না, মানে এর সঙ্গে গায়ে যে রেণুগুলো রয়েছে ফুলের, সেগুলো কিন্তু অতি মারাত্মক, এগুলো গাছে হাত দেওয়াটা ঠিক হবে না। গাছগুলো তোমরা চিনে রাখো, বাড়িতে যদি এই ধরনের গাছ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই গাছগুলো তোমরা তুলে ফেলবে। দেখো আমি এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা কি বলা হয়, এটা বলা হয় কালভার্ট, ঠিক আছে? তোমরা কে কি বলো জানি না, তো তোমরা যাই বলো না কেন সেটা কমেন্ট করে জানিও এটাকে কি বলো। তো আমাদের এখানে কালভার্টই বলা হয়। তো এখানে সবাই এসে বসে। আর আগে দেখো মানে যখন বৃষ্টি হতো তখন মানে এ পাশের যে বিল দেখতে পাচ্ছ এটা একটা বিল, ঠিক আছে? এই বিলটার নাম হচ্ছে নল বিল, ঠিক আছে? প্রচুর পরিমাণে আগে নল গাছ হয়তো থাকতো, সেগুলো আমরা এখনো পর্যন্ত দেখিনি। তো এই মাঠটা, যে মাঠটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই মাঠটা অনেকটাই এই সাইডটা নিচু, এটা একটু উঁচু রয়েছে। আর এই সাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা অনেকটাই নিচু। আর নিচু মানে হলো এখানে নিচু হলে এখানে প্রচুর পরিমাণে জল নামতো, ঠিক আছে? যত দূর তাকাবে শুধু পাট আর পাট, যত দূর চোখ যাইবে শুধু পাট আর পাট। দেখতে পাচ্ছ পাটগুলো কেমন মাথা নোয়াচ্ছে।
এই মাঝখানটায় আগে প্রচুর মাছ হতো, আর সেই সঙ্গে প্রচুর কচুরি, তোমার হচ্ছে শাপলা যেটাকে বলা হয়, প্রচুর পাওয়া যেত, ঠিক আছে। ওখানে প্রায় 15 ফুট তো জল থাকতোই মাঝখানটা করে, অনেকটাই গভীর, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, অনেকটাই গভীর। তা দেখছো সারা মাঠকে মাঠ, শুধু পাট আর পাট, বুঝেছো। আর এখান দিয়ে আমরা যেহেতু জল, প্রচুর জল থাকতো, এখান দিয়ে আমরা সবসময় মাছ ধরতাম এসে, এসব জায়গা দিয়ে আমরা মাছ ধরতাম। আর এখন এক ফোঁটা জল মিলবে না, সমস্ত জমি দেখলেও এক ফোঁটা জল মিলবে না। তো দেখো সবাই এখন পুকুর কেটে, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা জমি ছিল, জমি। তো এই হচ্ছে মাঠের একটা ভিউ তোমাদেরকে দেখালাম। আর এই সময় মাঠে এলে পরে আমরা এটাই দেখতে পাই যে মাঠকে মাঠ শুধু পাট, এটাই আমরা দেখতে পাবো। হে গান আমার, ও হে গা। তো বন্ধুরা এই দেখো ডিম কারি, যা লাগছে না।
তো বন্ধুরা তরকারিটা একদম ফাটাফাটি হয়েছে, দারুণ লাগছে খেতে।
টিং টং।
আমি ভেবেছি যে কাঁচা লঙ্কাই দেবো, গুঁড়ো লঙ্কা দিলে একটা অন্য আলাদা স্বাদ হয়, আর কাঁচা লঙ্কা দিলে আলাদা স্বাদ হয়। তো আমার কাঁচা লঙ্কাটাই বেশি পছন্দের। কালারটা আমার খুব মিষ্টি লাগে সত্যি কথা, টকটকে কালার না হলেও কালারটা কিন্তু দারুণ, আর খেতেও দারুণ হয়েছে। তোমরা তো আর খেতে পারবে না, আমি খাচ্ছি, আমি প্রশংসা করছি।
বন্ধুরা, আমি এখনো ডিম খাইনি, কিন্তু একটা জিনিস বলবো, এতক্ষণ আলু ভাজা খাচ্ছি, কিন্তু আলু ভাজাটা একটা দারুণ হয়েছে, দারুণ।
হুম হুম, দারুণ।
তো বন্ধুরা আজকের রাত্রের ডিনার হচ্ছে আলু ভাজা আর ডিম কারি, মানে একদম রসা রসা, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো গুঁড়ো মশলাই দিইনি। তো আমি ভেবেছিলাম আলু সিদ্ধ ভাতটাই থাকবে আর অন্য কিছু ভাজা টাজা দিয়ে খাওয়া যাবে। তোমার দাদাভাই ডিম নিয়ে এসে বললো যে ডিমের তরকারি করো, আলু সিদ্ধটা অলরেডি ছিলই, আর ডিমটা সিদ্ধ করে আমি তরকারিটা করে ফেলেছি। তা সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর একটু বেশি বেশি তোমরা ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা ভিডিও দেখার জন্য। আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।